ভাত ভাজা শুক্রবারে দুপুরে গায়ে ভাত হয়ে গেছে, আমি আবার লামিয়ারে দোষ দিই।
লাগে
9টা বাজে একদিন খেয়েছে, 9টা বাজে আবার আর রাতটা 9টা বাজে।
মেয়ে লোক খেলাই
আসো। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Pavel MR blog. আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি। থাম্বনেইল দেখে বুঝতে পারছেন আজকে লাইভটা কি নিয়ে হচ্ছে। This is very কে কে আছেন লাইভে একটু যুক্ত হয়ে যান, আর
আর আমি ওদের আমরা
কে কে লাইভে কোত্থেকে আছেন একটু যুক্ত হয়ে যান। আজকে ভেরি স্পেশাল মোমেন্ট, এই যে নিয়ে আসছি মিতুকে লাইভে ফার্স্ট টাইম। আচ্ছা, এই যে হাই বলে দাও, মিতু, হাই বলে দাও তো।
1 ঘন্টা
This is your
না চললো
তুই আমার সময় এক্সাম তখন কাগজ
ওই আবার সিটটা দিয়ে গেছে।
টাকা দেওয়া লাগবে না উনি। এই যে মিতু কিন্তু খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। কে কে আছেন লাইভে একটু কমেন্ট করেন, কোথা থেকে লাইভ দেখছিলেন।
আমাকে সব দিয়ে গেছে।
ভাই মুড়ি আছে নাকি?
কি মুড়ি কিনতে আছিস
মুড়ি দেখেন কি করতেছে।
বাসায় দিলাম।
অনেকদিন পর পাভেল এমআর ব্লগের পক্ষ থেকে লাইভে আসলাম। কে কে আছেন লাইভে একটু কমেন্ট করেন, কোথা থেকে দেখছিলেন লাইভটা।
এই মেয়ে এখানে বয়।
আছে কে?
পানি আনলি, ও পানি ফেলে গেলে মেয়ে কেন
আমি খেয়ে কাটে
সে তো
একটু কমেন্ট করেন কে কে কোথা থেকে দেখছিলেন, একটু কমেন্ট করে জানান। আর এই মিতু সবাইকে হাই বলে দাও, সবাইকে হাই বলে দাও। হ্যাঁ, হাই বলো সবাইকে। যারা নতুন আছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
করলি এ খুলবে না ইঞ্জেকশন আর?
হ্যাঁ, ইয়া খুলে দিবে,
ঘুমাচ্ছে।
হ্যাঁ, ইঞ্জেকশন
ইয়া খুলে দিবে।
এই মিতু তোমাকে সবাই দেখতেছে, হাই বলো সবাইকে, হাই বলো, হাই বলো।
আর দেবে না না?
এই যে ঘুম পড়ো না, হাই বলো।
বিয়ে নিতে সময়
ওরা খুলবে না, আমরা খুলবো।
আরে কি আছে না বাসায়?
এই যে আছে।
ডাক না কই?
ওই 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 দূরে নদী দিলি।
এই মিতু সবাইকে হাই বলে দাও তো। এই যে তুমি ঘুমিও না। হ্যাঁ, একটু কমেন্ট করেন কে আছেন কোত্থেকে,
পান বাটা।
আবার
একটু কমেন্ট করে জানান।
হ্যাঁ,
এই যে আমরা আছি আপনাদের সাথে লাইভে সরাসরি যুক্ত বাগেরহাট সদর হসপিটাল থেকে।
আমার ব্যাগ কই? এর মধ্যে তবু আবুল যা কিনেছে সে সব আমাকে বাড়ি বাড়ি বসবা। ওইটার মধ্যে ছিল, যা যা আছে আমার হাত হয়ে যাবে। ওইটার মধ্যে ছিল। তা তো আমি বিরিয়ানি ছাড়া খাই না।
এবার কাকি দেই।
দাও, আমি তো জানি শুনে দাও।
কালকে সেইটি।
আচ্ছা, এই যে মিতুকে নিয়ে আছি আমরা বাগেরহাট। অবশ্য একটু রোদ। ওই যে মিতু আছে আপনাদের সাথে। মিতু আসো আসো, মিতু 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 ডাক দাও।
Mitu Mitu, sorry for that, unfortunately একটা ফোন আসছিল, যার জন্য ফোন ওই যে ওর পায়ে কিন্তু অনেক ধারা।
ও তো এই ইঞ্জেকশন কিনে নিয়ে আসে, তা কি দিয়ে হবে?
ওই রাস্তা কি ভালো আছে সব?
না, কেবিন পাইছি একটা।
আছে মানে ওরে না, কবির বাড়ির সামনে রাস্তা একটু ভালো।
হুম।
আমার তো মনে হয় সবচেয়ে দক্ষিণামাতে গেলে আরো ভালো হয়।
বসে দরকারে
আস্তে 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 আস্তে।
না, ওর জন্য যাওয়া যাবে না,
দক্ষিণামাতে যায়
মানে রাস্তা ভাঙ্গা আছে।
রাস্তা ভাঙ্গা।
না, এসে কি বাসায় তো বানাইতে
ওর চেয়ে গোলসপের রাস্তা আরো বেশি খারাপ। আসার সময় আইসি না গোলসপতে,
কোন আসার সময় আচ্ছা তো
কয় তোমরা বসে
নাকি
আসার সময় এসে শিখতে হাট খোলাতে এসো।
গোলসপতেই তো
হাট খোলা যাইছে।
আবার হাত খোলা যায়,
আচ্ছা, তাহলে
হাত খোলা গেল কোন যে কাদার মধ্যে আমরা মসজিদের মধ্যে গোলসপের রাস্তা লিয়ে আইসি।
আরে অন্তে আবির দোকানে তুমি চেনো রাস্তা?
ও হয়, আগের দোকানে ওই তো ওই বিলে যাই এটা গেলে হয়।
তা আমিও তো শেয়ার করছি যে ওখান থেকে কাদার মধ্যে গেছে কেন, আমি দোকান
তা ও তো মাটি, ওইখানে মাটি, তা ওখানে তো ইট, সেই কথা করছে।
গোলসবের রাস্তাতে গোলসবের ওই ব্রিজতে উঠতে হলো, কালবাড়িতে উঠতে মেলা কষ্ট হয়।
না, আমার
আর আছে হলো তোমার দশিমানা দে, দশিমানা দশিমানা দিয়ে
হ্যাঁ, দশমিনাতে যাওয়া যাবে না। দশমিনাতে গেলে আমরা একটু কমাইতে পারবো।
নিয়ে আসো টাকা।
রাবণের ঘেরের ধার দিয়ে খারাপ।
এইটা মানে তো শাশুড়ির গাবলা।
আচ্ছা, তাহলে
হয়
ভাই তো কথা বুঝ করে দি।
এই সেখান তো খুব
হ্যাঁ
দুই চাকরি দিয়ে।
আমার টাকা দাও, তুমি
আছে
হ্যাঁ
টাকা দাও।
বড়াটা দিয়ে দাও বাসায়,
আর এই সেইটা বটা দিয়ে দিব, এইটা দিয়ে
হ্যাঁ,
হয় হয়।
এইটা বাসায় লই যাই ভাই না এখন।
ওই যে বাড়ি নিয়ে দাও।
রাখি দিয়েছিস।
ওটা চাবি দাঁড়িয়ে বাসায় চলে গেছো?
আরে ব্যাগে একটা হবে, এই জন্য এই ব্যাগে একটা ব্যস্ত সমস্যা নেই আমাকে চা খাইলে এই জন্য দেবো, কারণ থাল আছে একটা, চামচ আছে একটা,
আমি মনে করি যে চাবি দাঁড়িয়ে বাসায় চলে গেছো। ও আচ্ছা, একটা চাকু নিয়ে আসো, ওই রান্নাঘরে দেখো চাকু আছে। ওই যে ব্যাগে ফল আছে, কেটে দিবান যদি খায়।
ওই ব্যাগের ভিতরে টাকা রয়েছে আমার।
আর ওই বেডশিটের বালিশ আর কিছু লাগবে না আপাতত। আর একটা ওই যে হলুদ একটা চাদর আছে, ওটা নিয়ে এসে নি।
আমার বাড়ি বেশি টানা।
কিছু বলেছো? ভাইয়া এসে বসে।
তো সাবির এক বোতল পানি দিয়ে দেবো হসপিটালে?
পানি দিয়ে কি করবে?
পানি খাবো?
500 টাকার নোট করে দিছি রে।
আমার 500 টাকা নোট দেন, এখন 1000 টাকা নোট দিয়েছেন সব কালকে, আর 100 টাকা দিয়েছেন, 1100 টাকা দিয়েছেন মোটার মাধ্যমে।
আবার কিছু 500 টাকার নোট দিছি।
না, 100 টাকা দিয়েছেন।
ময়নারে 100 টাকা দিলে না কালকে রাত্রেবেলা, তার আগে একদিন 500, তার আগের বার দিছে 500।
হ্যাঁ,
সে তো দিছি খুচরোটা।
হুম,
একটা 500 টাকার নোট ছিল, সেটা করে দিছি।
আলুটা কাল দিছে 100,
টাকা দাও তুমি।
কাল দিয়েছেন 100 কাকারে, আমার দিয়েছেন 100,
তোমাদের দিছে 100 আর 1000, আর আবুলে দিছে 100।
শনিবার টাকা লাগবে না, 2900 টাকা।
আমার দিয়েছে 1100 মোট।
আবার যে দিছে 100 টাকা দিছে।
হ্যাঁ।
তাহলে 500 টাকা দিছি করে।
না, দেখা কারোলি দেন না,
থানা জেলা ওয়ে 75 কুষ্টিয়া 9542
না না, ওগো দিলাম 500 টাকা, সে আবার ফেরত দিল। একটা 500 টাকা নোট ছিল আমার কাছে।
7789 89।
আমি জানি আমার দিয়েছেন 1100 টাকা মোট।
আপনি
না না, নেই।
Thank you so much everyone for the watching the live. Thank you so much. দেখা হবে অন্য কোনো লাইভে মিতুকে নিয়ে, অন্য কোনো ভিডিওতে। পাভেল এমআর ব্লগের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you everyone.
না।